নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, আপনারা দেখছেন Gitas hometown. তো আজকে বিকালবেলা ভাবলাম যে কোনো খাবার টাবার বানাবো না, আজকে একটু বাইরে গিয়ে খেয়ে আসি। তো বিকালবেলা রেডি হয়ে গেলাম এবং বেরিয়ে গেলাম বাজারে। বাজারে গিয়ে প্রথমে একটু কাজ ছিল, গাড়ির কিছু জিনিসপত্র কেনার ছিল, সেটা কিনলাম। তারপরে কেনার পরে চলে গেলাম চাউমিনের দোকানে। ওখানে তো চাউমিনটা খেয়ে পেটটা বেশ ভরা ভরা লাগলো। বিকালবেলা যদি কিছু না খায় তাহলে কিন্তু পেটটা একেবারে খালি থাকলে আমার সেই দুপুরে খাওয়ার পরে বিকালবেলা না খেলে রাত অবধি থাকতে পারি না। তো অর্চিও তাই, তো ছোটনও তাই, তাই সবাই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বাজারে। চাউমিন টাউমিন খেয়ে তারপরে বললাম যে যাই, কোথায় যাব। আজকে ভেবেছিলাম গাড়িটাকে সারিয়ে নেওয়া হবে, কিন্তু গাড়িটাকে যেহেতু আজকে অনেকটা রাত হয়ে গেল ওখান থেকে আস্তে আস্তে, তাই জন্য ভাবলাম কাছের একটা শপিং মল আছে, সেখান থেকে ঘুরে আসি। তো দেখুন, এটা কিন্তু একটা হাউজিং, সৃষ্টিনগর বলে একটা হাউজিং। এখানে যে বড় বড় গেটগুলো দেখছেন, এই গেটগুলো কিন্তু সামনে গার্ড বসে থাকেন। তো এটা যেহেতু সোসাইটি, পাশটা দেখে বুঝতে পারছেন এখানে ফ্ল্যাট আছে, এই পাশে ফ্ল্যাট আছে, দুপাশে আরও অনেক রকম ফ্ল্যাট আছে, কিন্তু ওই পাশে আছে আবার রয়্যাল সোসাইটি। ওখানে প্রচুর হাই, মানে প্রচুর মানে একটু কস্টলি যে ঘরগুলো, সেগুলোর বাজেটটা একটু বেশি। রয়্যাল মানে বুঝতেই পারছেন। আর এখানে আমি দেখাচ্ছি একটা জায়গা, দেখুন ওই যে দূরে সামনে দেখা যাচ্ছে একটা চালার মতো, একটু উঁচু মতো লম্বা, ওটা হচ্ছে এদের ঠাকুর মণ্ডপ এই হাউজিংয়ের। আমাদের যেমন ঠাকুর মণ্ডপ আছে এই হাউজিংয়ের। আর এটা হচ্ছে এখানে বাঁধ করা হয়েছে। এই জায়গাটায় জল মানে প্রচুর বর্ষার সময় একদম ছাপিয়ে ওঠে। আর এটাই একটা যাতায়াতের জায়গা এখান থেকে ওই দিকটা যাওয়ার জন্য। ওই সাইড দিয়ে আছে, তবে এই সাইড দিয়ে যাওয়ার জায়গা এটাই। আর চলে আসলাম শপিং মলে। এই শপিং মলটা আমি হয়তো আগে দেখিয়েছি, তবে এই জায়গাটা আমাদের বেশ ভালো লাগে। সন্ধ্যাবেলা হলে কোনো কিছু কেনার থাক কি না থাক, মানে সন্ধ্যাবেলা হলে মনে হয় যেন একটু ঘুরতে কোথায় যাই, গিয়ে একটুখানি বসি কমসে কম। তো এই জায়গাটা বেশ সুন্দর। আর দেখুন জায়গাটার বাইরেটাতে মলটার বানানো হয়েছে, এখানেই মানে হাউজিংয়ের ভেতরেই কিন্তু এই মলটা। আর পাশে মানে নিচে গাড়ি, বাচ্চাদের যারা আসে এখানে তাদের খেলার জায়গা। তারপরে এখানে ট্রাম্পোলিন বানানো আছে। এই যে পাশে দেখছেন বসার জায়গা, গাছটা আছে, গাছের নিচে নিচে এরকম করে বসার জায়গা বানানো আছে। খুব সুন্দর পুরো মলটা। কিছু কেনার নেই যদিও, তবুও এসছি যে একটু ঘুরি, কারণ কালকে ছোটন ডিউটি চলে যাবে, সন্ধ্যাবেলা থেকে আর সময় হবে না। আর আমাকে একটু সিরিয়াসভাবে পড়াতেও শুরু করতে হবে, কারণ কি ওদের এই কালকে 7 তারিখ এক্সাম শেষ হয়েছে, নেক্সট মান্থের 21 তারিখে মানে আগস্টের 21 তারিখ থেকে আবার হাফ ইয়ারলি এক্সাম, সেরকম সিলেবাসও প্রচুর বেড়ে যাবে। তো আমাদেরকে মানে ভীষণ সিরিয়াসভাবে পড়াশোনাটা শুরু করতে হবে।
তাই জন্য আজকের দিনটা ঘোরা। আজকের দিনটা তেমনভাবে পড়াও হয়নি। আর হ্যাঁ, অর্চির চুলটা প্রচুর বেড়ে গেছিলো, দেখুন এখন চুলটা কতটা কাটা কাটা লাগে, মানে ছোটো লাগছে, বেশ সুন্দর লাগছে। ম্যাম স্কুল থেকে বলে দিয়েছিল যে কবে চুল কাটবে জিজ্ঞাসা করেছিল, তো ও বলেছিল যে আমি পরীক্ষাটা শেষ হোক আর চুল কেটে নেবো। কালকে মানে পরীক্ষা শেষ হয়েছে আর আমি বাড়ি আসার পরে বিকালবেলা চুলটা কাটিয়ে নিয়ে এসেছি। আর এখানে এসে কোথায় ঘুরবো, চলে এসেছি একটু মলের মধ্যে, এখানটা ঘুরলাম। তবে জিনিসপত্রের দাম সবসময় এখানে প্রচুর, মানে ধরুন একটা ড্রেস কিনতে যাবেন, দেওয়া আছে আপনার 70% অফ, কিন্তু ড্রেসটা মানে এমনি নর্মালি কিনলে কত টাকা পড়তে পারে, 400-500 টাকা। তো ওটার দাম 5000 6000 করে 70% অফ করবে। তো যদি 6000 টাকা দাম হয় তাহলে 6 3 18, মানে 1800 টাকা, 400 টাকার কুর্তিটা 1800 টাকা দাম পড়বে। আমরা তো নর্মাল কুর্তি ডেলি ইউজের জন্য পরি, যেটা স্কুল যাওয়া আসার জন্য, কিন্তু এখানে এক্সেস দাম, মাঝে মধ্যে কম পাওয়া যায়, তবে বেশিরভাগ সময় দাম বেশিই থাকে। আর এই যে ট্রলিগুলো আমি কয়েকটা কিনেছিলাম ওর তুতুর বিয়ের সময়, মানে আমার বোনের, একটা আমি নিজের জন্য কিনেছিলাম, একটা ওকে গিফট করেছিলাম। তো ট্রলি কেনা হয়ে গেছে, অর্চি তাও দেখছে। আমিও আসলে কি করব, জামা কাপড়গুলো একটু একটু দেখি। আর এখানে আসলে যে কোনো মলে আসলে আমার অর্চির কিন্তু জামা কাপড় কেনার প্রচুর শখ। তো এই যে এই একটা জামা, ওর গায়েরও না, বড় মাপের, তবুও জামাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে দেখাচ্ছে, মা এই জামাটা খুব ভালো, এটা কিনে দাও, এই জামাটা খুব ভালো, এটা কিনে দাও। এই যে আমি এদিকে চলে এসেছি, আর ওই দূরে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ছাতা দেখছে, ছাতাটা কোনটা ভালো হবে কি না। আর আমি ভীষণ রাগ করি যে আমার সাথে সাথে কেউ যদি না ঘোরে, মানে আমার সাথে ছোটনকে থাকতে হবে, অর্চিকে থাকতে হবে, কিন্তু এদিকে অর্চি তো এখন নিজের শপিংয়ে ব্যস্ত, তাই জন্য ছোটনকে বললাম যাও তুমি ওর কাছে যাও, দিয়ে ওকে নিয়ে আসা হলো। আজকে বাড়িতে গিয়ে তেমন কিছু রান্না করবো না, অল্প স্বল্প রান্না করব। কারণ কি রাত্রেবেলা যদি 12টা বেজে যায় শুতে, 12টায় শুলে আমাদের মানে ঘুমাতে ঘুমাতে প্রায় আরও আধ ঘন্টা, তাহলে 12:30 থেকে 6টা মানে মাত্র 5.5 ঘন্টা ঘুম হচ্ছে। এতে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, আমি ওকে বলে দিয়েছি এবার যদি রাত্রি 12টার মানে 11টার মধ্যে শুতে পারিস তাহলে স্কুল যাবি, 12টা বাজলে আমি আর সকালবেলা ডাকবো না, এই কন্ডিশন হয়েছে। আর এই দেখুন মল থেকে বেরোনোর সময় কি সুন্দর একটা গাড়ি দেখলাম, খুব ভালো লাগলো গাড়িটা, কিন্তু আমার তো খুব পছন্দ হয়েছে। আর মল থেকে ফেরার পথে ওকে তো কিছু খাওয়াতে হবে, ওখানে চাউমিন খেয়েছে, তবে এই দোকানটায় ভাবলাম মিষ্টি খুব ভালো পাওয়া যায় বলে মিষ্টি কিনতে গেছিলাম। একটা মিষ্টি কিনেওছি, দেখাচ্ছি একটু পরে, কিন্তু বিশ্বাস করুন এই মিষ্টিগুলো একেবারে না কেনা ভালো। একটা ছোট্ট বাটির মধ্যে মিষ্টিগুলোর 40 টাকা দাম নিচ্ছে, কিন্তু এত বিচ্ছিরি, এত টক, আমি ওখানেই বললাম যেটা নিতে হবে না, বীভৎস টক, বাজে মিষ্টি, মানে এই যে এই মিষ্টিটা খুবই খারাপ। কিন্তু এই যে অর্চি বলেছে না কিনে দিলেও মনটা খারাপ হবে, ও তো বোঝে না, বাচ্চা ছেলে, কি করব। যাই হোক, আজকে ব্লগটা এখানেই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।